আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট কীভাবে দেখবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম গুগলে চলে আসবেন। আসার পর এখানে সার্চ করতে হবে বড় হাতের অক্ষরে ntrca, ntrca লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই যে একটা লেখা আসছে ntrca dot teletalk dot com dot B D, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস, এই যে রেজাল্ট নামের অপশন, রেজাল্টে চলে যাবেন। যাওয়ার পর এইখানে হচ্ছে আপনাকে রোল নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমি এখানে রোল নাম্বার বসিয়ে দিচ্ছি। তারপর এক্সাম, এক্সামের এখানে ক্লিক করে আঠারোতম, এই যে দেখতে পাবেন আঠারোতম ntrca এক্সাম প্রিলিমিনারি, এরকম একটা অপশন দেখতে পাবেন। তো এখনও যেহেতু রেজাল্ট প্রকাশ করা হয়নি তার জন্য সতেরোতম প্রিলিমিনারি লেখা রয়েছে। আমরা আপাতত সতেরো রেজাল্টটা দেখে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর সাবমিট দিবেন, দিলেই কিন্তু আপনার রেজাল্টটি চলে আসলো। তো এইভাবেই হচ্ছে ntrca এর রেজাল্ট চেক করতে হয়। তো যখন আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে তখন হচ্ছে এইভাবে আপনারা চেক করতে পারবেন এবং রেজাল্ট ভালো হলে কংগ্রাচুলেশনস পাস the preliminary এমন লেখা থাকবে। তো এই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।